এখানে যারা আসছি সবাই আমরা সরকারি ডাক্তার এবং অনেক সিনিয়র ডাক্তার আছে। তো আমাদের হলো আমরা হলো বঞ্চিত, আমাদের অনেক দিন থেকে প্রমোশন হয় না। যেমন আমি পেডিয়াট্রিক সার্জারিতে আছি, আমার পাশে উনি অপথালমোলজিতে আছেন, তারপর আমার পাশে শিশুতে আছেন। আমরা বেশিরভাগই এলিজেবল ছিলাম দুই হাজার এগারো সাল থেকে সহকারী অধ্যাপক হওয়ার জন্য, তো সেটা আমরা হইতে পারিনি। কেউ তেরো সালে হয়েছে, কেউ ষোলো ষোলো সালে হয়েছে, কেউ উনিশ সালে হয়েছে, কিন্তু অ্যাসোসিয়েট প্রফেসর আমরা হইতে পারি নাই। কারণ এইভাবে চোদ্দো পনেরো বছর চলে গেছে। যদি ঠিকমতো প্রমোশন হইতো আমরা আজকে বেশিরভাগই যারা বিশেষ করে বিশতম বিসিএস আছি, একুশতম বিসিএস আছি, বাইশতম বিসিএস আছি, তারা বেশিরভাগই আজকে প্রফেসর হয়ে যেতাম আমরা। কিন্তু আমাদের আমরা হইতে পারি নাই। এটা আমরা বৈষম্যের শিকার। কারণ হলো এর আগে যেগুলো প্রমোশন হয়েছে, বিশেষ করে দুই হাজার ষোলো সালে, তারপরে সতেরো সালে, সেগুলোতে দেখে দেখে যারা আজকে এই ফ্যাসি ফ্যাসিবাদী সরকার যার পতন হয়েছে, তাদের যারা চিকিৎসক ছিল, তারা অন্য যারা তাদের মতাদর্শে বিশ্বাসী ছিল না, তারা দেখে দেখে তাদেরকে এই লিস্ট থেকে তাদেরকে বাদ দিয়েছে। এই জন্য আমরা তা আসলে প্রমোশন পাইনি।
এখন ভিতরে আপনাদেরকে কি বলবো, এগুলো যখন আপনারা জমা দিতে গেলেন?
জমা তো আমরা সবাই দিতে পারিনি। আজকে প্রতিনিধি দল, আমরা ন্যাশনাল ডক্টরস ফোরাম থেকে এসেছি, তো আমাদের চারজন প্রতিনিধি আমাদের নেতৃবৃন্দ ভিতরে গিয়েছেন আর আমরা বাইরে অবস্থান করছি। তারা উপদেষ্টা মহোদয়ের সাথে আমাদের দাবি দেওয়া নিয়ে এবং আমরা একটা কপি দিয়েছি, আমাদের লিস্ট দিয়েছি, সেটা ওনার কাছে পেশ করবেন।
পরবর্তী কোনো কর্মসূচি থাকবে কিনা যদি না?
পরবর্তী কর্মসূচি অবশ্যই যদি আমাদের, আমরা তো বিগত প্রায় দুই সপ্তাহ থেকে এখানে আসা যাওয়া করছি, কিন্তু আমাদের কোনো কথা সেভাবে আমলে নেওয়া হচ্ছে না। অথচ পুলিশ প্রশাসন, তারপরে হলো যে এই অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাডমিনিস্ট্রেশন, এনাদের অনেকেরই প্রায় অ্যাডমিনিস্ট্রেশন সাড়ে তিনশো কর্মকর্তার অর্ডার হয়ে গেছে যুগ্ম সচিব বা বিভিন্ন পর্যায়ে। কিন্তু একইভাবে আমরাও তো বিসিএস কর্মকর্তা, আমরাও তো ক্যাডার সার্ভিসে আছি, কিন্তু আমাদের একইভাবে হওয়ার উচিত ছিল। আমাদের এখানে তালিকা আছে, সেই তালিকা দেখে তারা ইজিলি করতে পারে, কিন্তু তারপরে আমরা আসছি, আমাদের দাবি দেওয়া মানা হচ্ছে না। যদি না মানে তাহলে আমরা তো আরও ভবিষ্যতে আরও আমাদের বড় কর্মসূচি দিয়ে আমরা সামনে এগোবো।
আপনি এখন আছেন কোন জায়গায় কর্মরত?
আমি আমি আছি স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজে সহকারী অধ্যাপক শিশু সার্জারিতে।
আপনার নাম?
আমার নাম এস এম বোরহান উদ্দিন। এর আগে যারা ক্ষমতায় ছিলেন, স্বাস্থ্য বিভাগে দায়িত্ব ছিল, তা তাদেরকে দায়ী করব। ফ্যাসিবাদী সরকারের সমর্থক ছিলেন না, এছাড়া অন্য যারা যারা দল করুক বা নিরপেক্ষ হোক, সবাইকে তারা সেভাবে তারা বঞ্চিত করার চেষ্টা করছে করেছেন। যদিও এটা ছাত্রদের আন্দোলন ছিল, কিন্তু পরবর্তীতে যেমন আমার যদি একজন সন্তান শহীদ হয় বা আহত হয়, তাহলে তো আমি রাস্তায় বসে থাকতে পারি না। এই জন্য এইভাবেই আমাদের ডাক্তারও সেইভাবেই রাস্তায় নেমেছিল এবং সে শাহাদাত বরণ করছে। আমরা তার মাগফিরাত কামনা করছি এবং সকল শহীদের মাগফিরাত কামনা করছি।